সদ্যই গেল পয়লা বৈশাখ, আর আজকে Jiyo Bangla টলিকথার এপিসোড নিয়ে আমি চলে এসেছি। আমার সাথে পেয়ে গেছি এমন একজনকে যার কণ্ঠস্বরে মুগ্ধ ছোট থেকে বড় সকলেই। আজকের আড্ডা হবে গানে গানে। জানতে ইচ্ছা করছে তো কে আছেন আমাদের সাথে, আসুন দেখে নিই। আজকে আমাদের সাথে পেয়ে গেছি আমাদের বিশেষ অতিথি গায়িকা Jojo মুখার্জিকে। Welcome to Jiyo Bangla.
Thank you.
এটা আমাদের বছরের প্রথম এপিসোড। প্রথমেই তোমায় জানাবো শুভ নববর্ষ।
তোমাকেও শুভ নববর্ষ এবং যারা দেখছেন তাদেরকেও শুভ নববর্ষ।
নতুন বছর কেমন কাটছে?
টাচউড ভালো কাটছে এবং আশা রাখছি যে বাঙালির এই নতুন বছর আরো বেশি ভালো যাবে একজন বাঙালি হিসেবে।
যে নতুন বছর এখন তো অন্যভাবে কাটে, যখন ছোট ছিলে তখন নতুন বছর কিভাবে কাটে?
দেখো, আমাদের, আমি যেহেতু আমার দিদার বাড়িতে বড় হয়েছি, আমাদের বাড়ির একটা নিয়ম ছিল যে এখন তো আমরা সারা বছরই জামা কাপড় কিনি, কিন্তু আমাদের বাড়ির নিয়ম ছিল যে এই নববর্ষে পয়লা বৈশাখ একটা নতুন সুতো হলেও পরতে হবে। তো এইখান থেকে আমাদের নতুন জামা কেনা শুরু হতো। মানে আহ নববর্ষে মা মাসিরা তো দিতেনই, দিদাও দিতেন, মামারাও দিতেন। তো ওই নববর্ষ এবং তারপরে আমরা ওয়েট করতাম যে পুজোয় নতুন জামা কটা হবে। এখন তো রোজই নববর্ষ আর রোজই পুজো আমাদের, বাট ওইটাই বোধহয় আমার মনে হয় সব থেকে আকর্ষণ ছিল। এবং এই সময়টা যেহেতু স্কুলের ছুটি থাকতো, এখন তো বাচ্চাদের স্কুলের ছুটি অনেক কমে গেছে, কিন্তু আমাদের সময় প্রায় এক সপ্তাহ বা তিন চার দিন ছুটি থাকতো। আহ বাড়ির সবাই মিলে একসঙ্গে ভুরি ভোজ করা, এটা কম্পালসারি ছিল। এবং পরিবারের সবাই মিলে, তখন তো সোশ্যাল মিডিয়া ছিল না, সবাই মিলে ওই বসে এক জায়গায় আড্ডা মারা, হ্যাঁ হ্যাঁ হি করা, সব ভাই বোনেরা একসঙ্গে খেলা করা, এটাই নববর্ষের সব থেকে আকর্ষণীয় ব্যাপার ছিল। আহ তারপরে তো যখন প্রফেশনাল ওয়েতে গান গাইতে শুরু করি, জীবন পাল্টে গেছে।
আমরা আজকে চলে এসেছি mysterious and Mocha terracotta tales. এখানে এসে তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এবং আমি প্রথমে একটুখানি কনফিউজ হয়ে গেছিলাম, মানে মিস্টিরিয়াস মোকা নাকি শুধুই টেরাকোটা টেলস। তারপরে দেখলাম দুজনেই ভাই, কিন্তু একজন মাসতো তো একজন খুঁড়তো তো।
জো যদি আমাদের সাথে আছে, কিন্তু এখন আমরা গান শুনিনি, গান হবে না এটা তো হতে পারে না।
আচ্ছা, একদিন গান বাদ দিলে কেমন হয়?
গান ছাড়া ঠিক জমে না। তোমার সাথে আড্ডা দেবো, গান শুনবো না?
গান দেওয়ার তো কথা ছিল না, তুমি কানে কানে তো আগে বলনি। যাই হোক, সবাই প্রথমে সব প্রথমত সবাইকে বলি নতুন বছর সকলেরই ভালো যাক। এবং আমাদের তো নতুন বছর বাঙালিদের, এবং যেটা আমরা ইংলিশ নববর্ষ কাটাই ক্রিস মানে ক্রিসমাস ইভের পরে, সেটা তো একরকম ভাবে কাটে। কিন্তু বাঙালি হিসেবে ওই যে বললাম যে নতুন বছরে ভগবানের কাছে প্রার্থনা থাকে যে সবাই সুস্থ থাকুক, সব থেকে বড় জরুরি এখনকার দিনে দাঁড়িয়ে সেটা, এবং সবাই ভালো থাকুক।
এই মুহূর্তে আমাকে না এরকমভাবে চট করে গান গাইতে বললে আমি খুব কনফিউজড হয়ে যাই, but still I know that I am a singer, so have to sing. তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ওই মন, আরেকজনে বসে বসে রং মাখে, আবার সেই ছবি খানা নষ্ট করে কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা।
আচ্ছা জোজোদি, তুমি এত বছর ধরে এই গানের জগতের সাথে জড়িত, আমি যতদূর জানি যে তোমার কেরিয়ার শুরু হয়েছিল অ্যালবাম দিয়ে, অ্যালবাম লঞ্চ দিয়ে।
না, আমি অ্যালবাম পরে করেছি।
আচ্ছা
আগে আমি গান গাইতে শুরু করেছি মঞ্চে, তারপরে আমার অ্যালবাম হয়েছে।
আচ্ছা, তো অ্যালবাম সেই সময় তোমাদের প্রথম সময় যেটা বলছি ডিভিডি, সিডি, ক্যাসেট এই ব্যাপারগুলো ছিল। এখন আস্তে আস্তে ডিজিটাল মিডিয়ায় ঢুকছে, তো এটার জন্য কি শিল্পীর কোনো সমস্যা হচ্ছে?
আহ সমস্যা বলতে দেখো, সময়ের সঙ্গে সঙ্গে পাল্টাতে হবে, নিয়মের সঙ্গে চলতে হবে। আহ কিছুটা আমরা যারা একটু ওল্ড স্কুল, আমাদের অসুবিধে লাগে, কারণ একটা সিডিতে বা একটা ক্যাসেটে আটটা দশটা গান থাকতো এবং সেইটা নিয়ে সারা বছর চিন্তা ভাবনা। এখন যদিও মানে বছরে প্রায় রোজই বা প্রত্যেক মাসে হয়তো তিন চারটে করে একজন শিল্পী গান বানাচ্ছেন তাদের সোশ্যাল মিডিয়ার জন্য, ওটাই এখন নিয়ম। বাট আমার মনে হয় যে ওই মজাটা বোধহয় একটু আলাদা ছিল, মানে আমি যেহেতু ওল্ড স্কুল, আমি আগেই বললাম, সেইটা একটু মিস করি। আদারওয়াইজ রোজ রোজ গান বানানোর দিকে আমি একটু কুঁড়ে, সো <laughs> আমার কাছে এই নতুন সিস্টেমটা একটু কঠিন, বাট চলতে হয় সময়ের সঙ্গে।
এই ব্যাপার নিয়ে যখন কথা বলছি, সিডি ক্যাসেট সেই সময় ছিল না যে আমরা যার গান পছন্দ করছি আমরা শুধু তারই ক্যাসেট কিনছি, আর এখন কি হয় আমরা অনেক শিল্পীর গান একসাথে বসে শুনতে পাচ্ছি, তাতে কি কোনো শিল্পীর কোনো ক্ষতি হচ্ছে বা শিল্পটার কোনো ক্ষতি হচ্ছে?
দেখো, শ্রোতা বন্ধুরা, আমার সবসময় মনে হয় যে তাদের ভালো লাগা না লাগাটা তারা কিন্তু বেছে নেন, সেটা আগেও বেছে নিতেন, আজও বেছে নেন। আহ ক্ষতি হচ্ছে কি হচ্ছে না এটা তো অনেক বড় একটা আলোচনা, এর মধ্যে না ঢোকাই ভালো। বাট হ্যাঁ, একটা যেটা আমি বলবো, সবকিছুরই তো একটা প্লাস পয়েন্ট একটা মাইনাস পয়েন্ট থাকে। এখন এই যুগে দাঁড়িয়ে যেটা সুবিধে হয়েছে, অনেক অচেনা শিল্পীদেরকে আমরা চিনতে পারছি, অনেক ছেলেমেয়েরা যারা হয়তো ভাবতেই পারতো না তারা একদিন নাম করবে বা ফেমাস হবে, তারা ফেমাস হচ্ছে, তারা সেই স্বপ্নটা পূরণ করতে পারছে। সো কাজেই অনেকের জন্য ব্যাপারটা খুব ইজিয়ার হয়ে গেছে, যেটা সোশ্যাল মিডিয়া না থাকলে হয়তো অতটা হতো না।
অনেকটা দরজা খুলে গেছে। আর বাকি কাকে ভালো লাগবে না লাগবে এ তো দর্শক ডিসাইড করবে।
মানে সময়ের সাথে সাথে পাল্টানো তাহলে অসুবিধা খুব একটা না।
সে তো সবসময় সবাই পাল্টেছে, এখনো পাল্টাতে হবে।
এই যে তুমি এত স্টেজ পারফরমেন্স করো, অনেক পুরোনো দিনের গান তো তুমি নতুন ভাবে করো, সেটা কতটা চ্যালেঞ্জিং হয় তোমার জন্য?
আম দেখো, স্টেজ পারফরমেন্স করতে গেলে চ্যালেঞ্জের মুখোমুখি তোমাকে প্রায় সব দিনই হতে হয়, কারণ প্রত্যেক দিন আমরা নতুন জায়গায় যাচ্ছি, নতুন পরিবেশকে ফেস করছি। একটু নাম হয়ে গেলে একটা সুবিধে হয়, কারণ মানুষের এক্সপেকটেশনটা সেটাই থাকে যেটা আমি দেব বা আমার কাছ থেকে চায় তারা। বাট হ্যাঁ, আমি যেরকম একটা রুল সবসময় ভেঙে এসেছি আমার নিজের স্টেজে, যে আমি পরিবেশ অনুযায়ী নিজের গানের সিলেকশন পাল্টেছি, বা হয়তো এমন কিছু গান কোনো কোনো স্টেজে শুনিয়েছি যেগুলো তারা হয়তো আশাই করেননি, এবং সেটা গাওয়ার পরে যখন তারা অ্যাপ্রিসিয়েট করেছে, সেই ভালো লাগাটা একটা অন্য মজা আছে। তো মাঝে মাঝে একটু রুলস ভাঙতে হয় বই
এই যে তুমি রিয়ালিটি শো ক্ষেত্রেও আমরা দেখেছি, আবার অনেক গায়ক গায়িকাকে দেখি দেখি যারা আসে রিয়ালিটি শো এর ক্ষেত্রেও বা এমনিও যারা আসে এবং তারপর তারা ফিরে যায়, তাদের আর খুঁজে পাওয়া যায় না। সেখানে তুমি এত বছর সার্ভাইভ করছো এই ফিল্ডে, সেটা কিভাবে?
কি ভাবে সেটা তো বলা খুব মুশকিল। এখন আমার দর্শক বন্ধুরা আমাকে চাইছে, সেই জন্যই আমি সার্ভাইভ করছি, কারণ audience তো লাস্ট কথা না, তোমাকে হার্ডওয়ার্ক করতে হবে, তোমাকে নিজের কাজটা করে যেতে হবে, বাকিটা তুমি হ্যাঁ কপাল আছে তার সঙ্গে, তবে শুধুই কপালের জোরে কেউ টিকে থাকতে পারে না। দর্শকরা যতদিন চান ততদিনই একজন শিল্পী স্বমহিমায় তার জায়গায় বিরাজ করতে পারেন।
আজকে তো বর্ষবরণের অনুষ্ঠান, আমরা খাওয়া দাওয়া তো করবো যেহেতু এখানে আছি, আরেকটা গান শোনানো শেষ করার আগে আরেকটা গানের আবদার।
তুমি একটা গান শোনাও বরঞ্চ।
আমার থেকে দর্শক, আমি গান করলে আর শোটা শুনবে না।
আচ্ছা তুমি ধরো, আমি ধরে নিচ্ছি তোমাকে। আচ্ছা, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন গাং পার হইতে সয়ানা ফিরাইতে সয়ানা, আইতে যাইতে বারো আনা উসুল হইল না, বন্ধু তিন দিন।
গানে গানে আড্ডা একেবারে জমে গেল। তোমার কেমন লাগলো এখানে আড্ডা?
খুব ভালো লাগলো এবং নতুন বছর আবারও বলছি সকলের খুব ভালো কাটুক, সবাই খুব ভালো মন্দ খান, আহ সুন্দর সুন্দর জামা কাপড় পরুন। যা গরম পড়ছে মোটামুটি, আহ এই দেখছো আমাকে কদিন ধরে খুব সাদায় পেয়েছে, আমার মনে হয় সবাই সাদার মধ্যে নিজেকে রঙিন ভাবে দেখুন, এবং তুমি রঙিন ভাবে নিজেকে সাদা করবে আর আমরা সাদার মধ্যে নিজেদেরকে রঙিন ভাবে পাবো।
কিন্তু আমি রঙিন।
আর সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
কেমন লাগলো এই এপিসোডটা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরো টলি কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক শনিবার ঠিক সন্ধ্যে ছটায় চোখ রাখতে হবে Jiyo Bangla র পর্দায়।